আহা, গায়েব জানে না, কথায় কথা আসে। আচ্ছা, এখানে অনেক সম্মানিত আলেম সাহেব আছেন, ওনারা সবাই জানেন, যখন ইনসানকে সৃষ্টি করার জন্য আল্লাহ মতামত চাইল, বিসমিল্লাহির রহমানির রহিম, স্বরভঙ্গর কারণে আমার অসুবিধা হচ্ছে। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ সৃষ্টিকর্তা না? আমরা সৃষ্টি না? তাহলে ফেরেশতারাও সৃষ্টি না? তো সৃষ্টিকর্তার সৃষ্টির সাথে পরামর্শ করার কোনো দরকার আছে? আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে ইনসান পাঠাইতে চাই, ফেরেশতারা তোমরা কি বলো? এখন ফেরেশতারা বিরোধিতা করল। ফেরেশতারা বলল, আল্লাহ, আমরা সদা সর্বদা তোমার হুকুমের ফরমাবরদারি করি, উপাসনা করি। তো ইনসানকে সৃষ্টি করে লাভ কি? এগুলা জমিনে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, জমিনকে ওয়া ইয়াসফিকুদ্দিমা, জমিনকে রক্তে লাল করে দিবে। তখন ইনসান সৃষ্টি হয় না। কথা বুঝতে পেরেছেন? ইনসানকে সৃষ্টির জন্য প্রস্তাব করেছেন। আচ্ছা, ফেরেশতারা যেটা বলেছেন, জমিনে এসে সব মানুষ না করুক, কিছু মানুষে করে না? মারামারি কাটাকাটি করে না? মানুষ হত্যা করে না? ওয়া ইয়াসফিকুদ্দিমা, রক্তে জমিনকে লাল করে না? তো ফেরেশতারা যদি গায়েবের খবর জানে, আল্লাহ রসুল গায়েবের খবর জানে। দুঃখিত, বড় দুঃখজনক ব্যাপার, যেখানে ফেরেশতারা গায়েবের খবর জানে, ইনসান সৃষ্টি করে নাই, ইনসান জমিনে এসে কি করবে সেটা ফেরেশতারা বলে দিল। আর যিনি কুল্লু কায়নাতের রাহমাতুল আলামিন হিসাবে আল্লাহ রসুলকে আল্লাহ পাঠালেন, তিনি এই জানেন। তো না জানলে কেবলা পরিবর্তন করলো কিভাবে? আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, হুজুর, আরো জানতে চাই, বুঝিয়ে দেই। আল্লাহ রসুল তখন মাতৃগর্ভে ছিলেন। কথা বুঝতে পেরেছেন? ওই সূরায়ে ফিল জানেন তো নাকি? নামাজে পড়ি না আমরা? পড়ি কি পড়ি না? এই ঘটনাটা লম্বা ঘটনা, আমি শর্ট করে বলবো। আর আব্রাহার বাদশা কাবা ঘরকে আক্রমণ করতে আসছে বিশাল হাতির বহর নিয়ে, সৈন্যের বহর নিয়ে। কথা বুঝতে পেরেছেন? বিশাল বহর নিয়ে আপনার কাবা ঘরকে আক্রমণ করবে, ধ্বংস করে দেবে আব্রাহার বাদশা। তখন আল্লাহ রসুলের দাদা আব্দুল মুতাল্লিব, তিনি ওই কাবা ঘরের খাদেম ছিলেন। কথা বুঝতে পেরেছেন? তিনি নিরুপায় হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন যে, আল্লাহ, আমার তো ক্ষমতা নাই তুমি আল্লাহর ঘর রক্ষা করা, ক্ষমতা তো আমার নাই, কিন্তু তুমি আল্লাহ তো পারো এই কাবা ঘর রক্ষা করতে। আল্লাহ কি করলেন? একদল পাখি পাঠিয়ে দিলেন। আমাদের দেশে ছোট ছোট পাখি হচ্ছে বাবুই পাখি। দেখছেন কোনোদিন? দেখার তো কথা, না দেখার তো কথা না। ওই যে দেখবেন বিভিন্ন গাছের মধ্যে এত সুন্দরভাবে এরা ঘরটা বুনে, এই যে নড়তে থাকে, কিন্তু এটা একেবারে খুব কমই পড়ে, অনেক তুফানের মধ্যেও পড়ে না। কি বলেন? ছোট ছোট পাখি, হয়তো ওই সাইজের পাখি হবে, এর থেকেও ছোট পাখি আল্লাহ বানাইতে পারে না? পারে। আল্লাহ কি করলেন? ওই ছোট ছোট পাখির পায়ের মধ্যে আর কত বড় পাথর আটে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাঠিয়ে দিলেন। এখন অনেক ইয়াং ছেলে পেলে আছেন বা মধ্যবয়সীও আছেন যে ৭১-এর যুদ্ধ দেখেন নাই। আমরা তো দেখেছি কিভাবে বোম পড়েছে, কি বলেন? বা বিভিন্ন দেশে বোম পড়ে, শুনেন না? আল্লাহর বাহিনী পাঠিয়ে দিছে। কথা বুঝতে পেরেছেন? ওই আবাবিল পাখির মতো ছোট ছোট পাখিগুলো ওই পায়ের থেকে ওই পাথরগুলো ছেড়ে দিল, একেবারে সৈন্যের উপরে ঢুকে, হাতির ভিতরে ঢুকে ওইখানেই শেষ। আল্লাহ আল্লাহর ঘর রক্ষা করলেন। এখন আল্লাহ এই সূরার মধ্যে আল্লাহ রসুলকে সাক্ষী করেছেন।
আর রাসূল, আপনি কি দেখেন নাই? আপনি কি দেখেন নাই আমি আব্রাহার বাদশার সাথে, ওইখানে আয়াতে আব্রাহার বাদশা নাই, হাতিওয়ালাদের সাথে আমি কি ব্যবহার করেছিলাম? তখন কোন কোন রেওয়ায়েতে আছে পৃথিবীতে আসার 2 মাস আগে, কোন কোন রেওয়ায়েতে আছে 6 মাস আগে। আমি এগুলা নিয়ে একতেলাফ করতে চাই না। এক কথায় পেটের ভিতরে ছিল আল্লাহ রসুল, পেটের মধ্যে। তাহলে মার পেটের ভিতরে থাইকা আব্রাহার বাদশার সাথে কি ব্যবহার করেছে, হাতিওয়ালার সাথে কি ব্যবহার করেছে, আল্লাহ রসুল দেখেন নাই? না দেখলে আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী করলেন কেন? শুনেন, চাপাবাজির উপর ইসলাম প্রতিষ্ঠিত না। ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে কোরআন সুন্নাহ সুনির্দিষ্ট দলিলের উপর। কথা বুঝতে পেরেছেন? আমি যেটা বলছিলাম, আমি আল্লাহর কথা বলছিলাম, হঠাৎের মধ্যে এই বিষয় নিয়ে আলাপ করার আমার কোনো ইচ্ছাও ছিল না, হয়তো আল্লাহর ইচ্ছা আছে বিধায় আল্লাহ বলিয়েছেন, আমি বলেছি। ওই কাবা ঘরের কথা বলতে যাই এই প্রসঙ্গটা চলে আসে। আল্লাহ রসুল গায়েব জানে না, এই কথার ভিত্তি নাই। এটা কোরআনেই প্রমাণ, কোরআন শরীফেই প্রমাণ। আল্লাহ রসুলকে সাক্ষী রেখেছেন, তখন আল্লাহ রসুল তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার মাতৃগর্ভে ছিলেন। যেখানে আল্লাহ রসুলকে আল্লাহ সাক্ষী করেছেন, এখানে আল্লাহর বন্দা কিভাবে বলবে আল্লাহ রসুল গায়েব জানে না? পেয়ারে হাজেরিন।